আসসালামু আলাইকুম সবাইকে English Curator official YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। আপনারা প্রত্যেকেই গতকালকে থেকে একটা পোস্ট দেখতে পাচ্ছিলেন যেখানে লেখা ছিল আঠারোতম ভাইভাতে দশ হাজার প্লাস অকৃতকার্য, সংখ্যাটি আরও বাড়তে পারে। তো এই পোস্টটা দেখার পরে স্বভাবত আমরা যারা পরীক্ষা দিয়েছি বা আমরা যারা ভাইভা দিয়েছি তাদের মধ্যে একটা উত্তেজনা কাজ করতেছে যে এত বেশি ফেল কেন, বা তারা এই তথ্যটা ঠিক কোথা থেকে পেল। এটা আমরা বিভিন্ন গ্রুপে দেখেছি বা যারা টিচার রয়েছেন অনলাইনে যারা পড়াচ্ছে তারাও এই পোস্ট আমি করতে দেখেছি, কিন্তু তাদের পোস্টের কমেন্টে বলেন বা তাদের পোস্টের মধ্যে বলেন কোনো ধরনের কোনো সূত্র, মানে পোস্টটা তারা কোথা থেকে পেয়েছে বা কোনো ডকুমেন্ট বা কোনো নিউজ এরকম তারা কোনো কিছু অ্যাড করে দেয়নি। তার মানে এটা তাদের টোটালি মন গড়া একটা পোস্ট। কিন্তু এখন আমার কথা হচ্ছে তারা এই পোস্টটা কেন দিল বা এটার পিছনে আসলে কারণটা কি, আসলে কি দশ হাজার ফেল করাবে কি না, বা এটা কী জন্য আসলে দেওয়া হইতে পারে। তো দেখেন, যখন আমাদের স্বাভাবিকই আমাদের যখন আইডি রিচ কমে যায় তখন আমরা এমন কিছু শেয়ার করি যে জিনিসগুলো দেখে মানুষ অ্যাট্রাক্টেড হয় এবং ওই জিনিসগুলো দেখার পরে মানুষ এটা নিয়ে ভাবে, নেগেটিভ পজিটিভ দুইটাভাবেই মানুষ ভাবে এবং আলটিমেটলি এটা মানুষ শেয়ার করে। তো এরকম কিছু টিচার রয়েছেন যারা অনলাইনে পড়ায়, যারা তাদের কোর্সগুলো বিক্রি করে, তারা শুধুমাত্র তাদের নিজেদের প্রচারণার জন্য বিভিন্নভাবে এই পোস্টগুলো করে থাকে যাতে মানুষের কাছে যায় এবং আমরাও যারা রয়েছি ভয়ভীতির মধ্যে আছি তারা এই পোস্টগুলো অনায়াসে শেয়ার করে দিচ্ছি শুধুমাত্র তাদের একটা ফ্যান বেস ভালো দেখে এই জন্য। তো সে একা না, অন্যান্য টিচাররাও করেছে, কিন্তু তাদের কাছে এরকম কোনো তথ্য নেই বা কোনো সূত্র নেই। হ্যাঁ, ফেল যদি দশ হাজার করে, দশ হাজার জায়গায় যদি আরও বেশি করে, এটা আমরা পরে জানতে পারবো। এখন পর্যন্ত ভাইভাটা নেয়াই হইল না, তো এখন আপনি দশ হাজার ফেল করছে কিনা এটা আপনি কীভাবে জানতে পারলেন? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে কত পার্সেন্ট ফেল করাবে এরকম কোনো সিউরিটি নেই। যেহেতু আমাদের ই সনদের মেয়াদ আছে, তাই তারা যদি আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পাশ করায় এতে আমাদের আশ্চর্য হওয়ার কিচ্ছু নাই। কারণ আপনার রিটেনে মার্ক থাকলে আপনি চাকরি পাবেন, রিটেনে মার্ক না থাকলে আপনি পরের বছর ট্রাই করতে পারবেন আবার ওইটা দিয়ে। তো এরকম কোনো আসলে ওরকম কোনো বিষয় নাই যে আপনার এত পার্সেন্ট তারা ফেল করাবেই বা এত পার্সেন্ট তাদের পাশ করাতেই হবে, এরকম কোনো ধরাবান্ধা কোনো বিষয় নাই। আপনার ভাইবা ঠিকঠাক হলে আপনি পাশ করবেন। যদি আপনার ভাইবাটা একদমই বাজে হয় বা তাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেন, তাহলে আপনার ভাইবাটা যদি খারাপ হয় তাহলে আপনি ফেল করতে পারেন। বাট দুইটা একটা প্রশ্নের উত্তর পারলেও ইনশাল্লাহ আমরা পাশ করে যাব, এরকম একটা ব্যাপার। কারণ হচ্ছে নিবন্ধনে যেহেতু আপনার ইসনদের মেয়াদ আছে, সেহেতু তারা আপনাকে ফেল করে তাদের লাভটা কি? এখানে কিন্তু তাদের কোনো বেনিফিট নাই। শুধুমাত্র তাদের সাথে অশোভন আচরণ যদি আপনি না করেন তাহলে ইনশাল্লাহ আপনি পাশ করবেন। তাদের এই যে পোস্ট দেখে বা তারা বিভিন্ন গ্রুপে পোস্ট করে থাকে, এগুলো দেখে আপনার রাতের ঘুম নষ্ট করার কোনো আসলে ওয়ে নাই। কারণ হচ্ছে আমরা প্রত্যেকে জানি যে রেজাল্টের আগে আমাদের প্রত্যেকেরই টেনশন থাকে, তো তারা আবার আমাদের টেনশনটাকে এক্সট্রা একটু বাড়িয়ে দিতেছে প্রত্যেকটা পোস্টের মাধ্যমে বলেন বা বিভিন্ন গ্রুপে তাদের কথাবার্তার মাধ্যমে বলেন, শুধুমাত্র তাদের আর নিজেরা অ্যাটেনশন নেওয়ার জন্য এই সমস্ত কথাবার্তাগুলো বলতেছে এবং তাদের মতো আর অনেক টিচাররা এগুলো বলতেছে শুধুমাত্র অ্যাটেনশন নেওয়ার জন্য, কারণ তাদের কাছে কোনো সোর্স নাই। সোর্স তারা দিবে কোথা থেকে? এরকম কোনো নিউজ এখন পর্যন্ত প্রকাশ করা হয় নাই। তো এই জন্য আমি প্রত্যেকে বলতেছি, আমি একজন আঠারোতম নিবন্ধন প্রার্থী, ভাইভা দিয়েছি এবং আমার ভাইভা আপনাদের মতোই হয়েছে। যাদের ভাইভা একদমই খারাপ হয়েছে, মানে যারা একদম কিচ্ছু পারেন নাই, তারা হয়তোবা ফেল করতে পারেন করলে, কিন্তু যারা দুই একটা প্রশ্ন উত্তর দিয়েছেন তারা আশা রাখেন ইনশাল্লাহ পাশ করে যাবেন। তাদের কথা শুনে রাতের ঘুম নষ্ট করার কোনো মানে নাই। আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন যে আমাদের রেজাল্টটা পজিটিভ আসে এবং অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে ভাইবা বোর্ড কখনোই চাইবে না একজন ক্যান্ডিডেটকে এত দূর পাড়ি দিয়ে আসছে একজন ক্যান্ডিডেট, তাকে হুট করে ফেল করিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে তাদের পোস্টগুলো দেখে যারা ঘুম নষ্ট করেছে তারা যাতে শান্তিতে ঘুমাতে পারে। ধন্যবাদ সবাইকে।